মাথা ভর্তি কালো কুচকুচে চুল কিন্তু আপনিও পেতে পারেন। এই পাতার রস লাগালেই মিলবে সুফল। আজকাল 30 পেরোলে অনেকে পাকা চুলের সমস্যায় ভোগেন। এছাড়া অল্প বয়সীদের মধ্যেও কিন্তু এই সমস্যা দেখা যায়। বাজার থেকে নানা রকম কেমিক্যালযুক্ত ডাই এনে চুলে লাগাতে থাকেন, আর তার ফলে মাথার মধ্যে থাকা সমস্ত কালো চুলগুলো ধীরে ধীরে কিন্তু পাকতে শুরু করে। যদি আপনাদের মধ্যেও এই সমস্যা দেখা যায়, তাহলে প্রাকৃতিক উপায়ে কিন্তু চুল কালো করার উপায়টি আজকে আপনারা জেনে নিন। চুলের যত্নে কারি পাতা খুবই উপকারী। এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যার ফলে কিন্তু চুলের বিভিন্ন সমস্যা খুব সহজেই দূর করা সম্ভব, আর কারি পাতা হলো তার মধ্যে অন্যতম। এই পাতার ব্যবহারে মাথা ভর্তি কালো চুল পাবেন। তো তাহলে দেরি কিসের? তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকের কারি পাতা ব্যবহারের নিয়মটি এবং কারি পাতার উপকারিতা সম্পর্কে জেনে নিই। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখো। কারি পাতার মধ্যে আছে ভিটামিন সি এবং ভিটামিন বি, যা আমাদের স্ক্যাল্পের মধ্যে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। এখানে আমি 2 চামচ কারি পাতার রস নিয়েছি আর একটা গোটা পেঁয়াজকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এটার থেকে আমি 1 চামচ মতো পেঁয়াজের রস বের করে নিচ্ছি। তারপর যে কারি পাতার রসটাকে আমি বের করেছিলাম তার সঙ্গে আমি পেঁয়াজের রসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এর সঙ্গে আমি মেশাবো 1 চামচ সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর নেব একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী ভিটামিন ই ক্যাপসুলটা মেশাবে। এরপর সব মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিও। এটাকে সপ্তাহে তোমরা 3 দিন যদি ব্যবহার করো তাহলে দেখবে ধীরে ধীরে পাকা চুলগুলো আস্তে আস্তে কালো হয়ে যাবে এবং চুলের মধ্যে গ্রোথ হবে। যাদের চুলের গ্রোথ খুব কম তারাও কিন্তু কারি পাতাটা ব্যবহার করতে পারো। এরপর মাথাটাকে খুব ভালোভাবে চিরুনির সাহায্যে আঁচড়ে নিয়ে সীতা করে করে এটাকে মাথার স্ক্যাল্পের মধ্যে হালকা হাতে লাগিয়ে নেবে। তারপর এটাকে পুরো চুলে লাগিয়ে চুলগুলোকে খুব ভালোভাবে হালকা হাতে মাসাজ করবে। মাসাজ চুলের মধ্যে করাটা খুবই গুরুত্বপূর্ণ। এর ফলে আমাদের স্ক্যাল্পের মধ্যে রক্ত সঞ্চালন খুব ভালো হয় এবং নতুন চুলও গজাতে শুরু করে। বাকি যে তেলটা থাকবে সেটাকে তোমরা লেন্থে ব্যবহার করে নিও। তারপর এটাকে আধ ঘন্টার মতো রেখে দিও। তারপর শ্যাম্পু করলেই দেখতে পাবে যে তোমাদের চুলের মধ্যে কতটা পরিবর্তন এসেছে। এটাকে 3 থেকে 4 মাস ব্যবহার করার পর কিন্তু রেজাল্টটা তোমরা বুঝতে পারবে, কিন্তু প্রথমবার ব্যবহারের থেকে কিন্তু তোমরা একটা পরিবর্তন লক্ষ্য করবে। তো এটাকে কিন্তু বাড়িতে একবার তোমরা অবশ্যই ট্রাই করে দেখো এবং কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের মতো এইটুকুই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো।